সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বার্তার পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকে যে তথ্য বা যে টপিকস নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে, সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন জেলাতে দেখা যাচ্ছে যে বন্যা হচ্ছে বা কোনো কোনো জায়গাতে বন্যার কারণে কৃষকরা ধান রোপণ করতে পারছে না। তাতে কি হচ্ছে, ধান রোপণটা লেট হয়ে যাচ্ছে বা ঢিলে হয়ে যাচ্ছে। কিন্তু এদিকে যাদের বীজতলাতে চারা আছে তারা চারাগুলোর বয়স বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে মানুষের কি করণীয়, যেগুলো ধান বন্যাতে ডুবে গেছে সেগুলো জমিতে পরবর্তী কৃষকের করণীয় কি, এ বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে কিছু কথা উপস্থাপন করব। তো সুপ্রিয় দর্শক, প্রথমে বলে নিই, যেগুলো জমিতে ধান রোপণ করতে পারছেন না কিন্তু আপনার বীজতলাতে বীজতলা তৈরি আছে, কিন্তু এই বীজতলাগুলো আপনার ধীরে ধীরে কিন্তু বয়স বেশি হচ্ছে, এই বীজতলাগুলো আপনি কি করবেন? আপনার যে বিষয়টা হচ্ছে যে অবশ্যই আপনার চারার বয়স আপনাকে দেখতে হবে, যে আপনাকে সঠিক বয়সের চারা বা কম বয়সের চারা আপনাকে আপনার ট্রান্সপ্লান্টেশন অর্থাৎ ধান রোপণে কিন্তু নিয়ে যেতে হবে। যদি আপনার চারার বয়স বেশি হয়ে যায়, সেক্ষেত্রে যদি আপনি চারার বেশি বয়সের চারা যদি আপনারা জমিতে রোপণ করেন, সেক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি ঝামেলা হয় সেটা হচ্ছে যে যেগুলো কম বয়সের ধান মানে স্বল্প জীবনকালে যেগুলো ধান আছে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায়। যে আপনি ধান রোপণ করলেন, কিছুদিন পরে ধানগুলো গামর বা থোর হয়ে গেল বা শীষ বাড়ানো শুরু করলো, সেক্ষেত্রে আপনার ধানের কিন্তু জমিতে ফলন ভালো হয় না। সেক্ষেত্রে আপনি যে কাজ করবেন, যেগুলোর ধানের জীবনকাল কম, 120 দিন বা 115 দিন বা 125 দিন, আমন ধানের ক্ষেত্রে বলছি, সেগুলোর ক্ষেত্রে আপনার অবশ্যই চারার বয়স 20 থেকে 25 দিনের চারা লাগাবেন। 20 থেকে 25 দিনের চারা আপনার ধানের জমিতে রোপণ করতে হবে, ধান রোপণ করতে হবে, চারা রোপণ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনার চারার বয়স বেশি হয়ে যায় তাহলে আপনাকে পুনরায় নতুন করে আপনাকে চারা ফেলতে হবে, নতুন করে নাবি জাতের ধানের চারা ফেলতে পারবেন। আর এখন যারা ধানের চারা রোপণ করবেন বা ধান রোপণ করবেন তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনার চারা নষ্ট হয়ে গেছে, ধানের জমিতে ধানও নষ্ট হয়ে গেছে, তাহলে আপনি সেক্ষেত্রে কি করবেন, নাবি জাতের যেগুলো ধান আছে, নাবি জাতের যেগুলো ধান আছে, যেমন ধরেন ব্রিধান 34, ব্রিধান 36, বিনা 20, এই জাতীয় যেগুলো ধান আছে, নাবি জাতের যেগুলো ধান আছে মানে যেগুলো লেটে ধান লাগানো যায়, সেই জাতের ধানগুলোর চারা আপনি অতি দ্রুত বীজতলাতে ফেলে দেন এবং এই চারাগুলো মোটামুটি 15 থেকে 20 দিনের চারা আপনি উঠিয়ে আপনার ধানের চারাতে জমিতে, মূল জমিতে আপনি রোপণ করতে পারবেন। সেক্ষেত্রে ধানের চারা আপনি যদি দ্রুত বড় করতে চান সেক্ষেত্রে আপনি এটার ম্যানেজমেন্ট আপনি বৃদ্ধি করতে পারেন। তার মানে আপনার জমিতে যখন আপনি চারা ফেলবেন সেক্ষেত্রে আপনি জিপসাম অন্যান্য সার সহ আপনি চারা ফেলেন এবং পরবর্তীতে কি করবেন, চারা যখন 4-5 দিন বয়স হবে তখন আপনি চিলেটেড জিঙ্ক এবং সালফার, চিলেটেড জিঙ্কের মাত্রা হবে 16 লিটার পানিতে মোটামুটি 10 গ্রাম এবং সালফারের মাত্রা হবে 16 লিটার পানিতে মোটামুটি 48 থেকে 50 গ্রাম বা 60 গ্রাম দিয়ে আপনি মিশিয়ে যদি 5 দিন পর পর স্প্রে করেন আপনার ধানের চারাগুলো দ্রুত বড় হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিও এখানে শেষ করব। আপনার আমন ধানের চারার যদি বয়স বেশি হয়ে যায়, আমি অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে ধানের চারা সেই বেশি বয়সের চারা আপনি ধান রোপণ করবেন না। আর যদি একেবারে চারা নষ্ট হয়ে যায় বা ধানও নষ্ট হয়ে যায়, পুনরায় যদি আপনাকে ট্রান্সপ্লান্টিং করতে হয়, আপনি দ্রুত নাবি জাতের ধানের চারা ফেলুন এবং 15 থেকে 20 দিন বয়সের বা 25 দিন বয়সের চারা আপনি জমিতে রোপণ করুন এবং অধিক ফলন ঘরে তুলুন। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষিতে সমৃদ্ধ হবেন এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।